আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখলেন আমার ঘর গোছানো, এই সেই কাজ করা টুকিটাকি। কারণ হচ্ছে অনেক দিন যাবৎ মানে ঘরগুলাকে না মানে ভালো করে মোছা টোছা হচ্ছিল না, অনেক ধুলা জমে গেছিলো আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে ধুলা টুলা মুছলাম, মোছাটুছি করার পরে এখন হচ্ছে দেখলেন তো আপনারা আমার রুম, গরিব মানুষ। তো যাই হোক, একটু কাজ করলাম, আর একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে কিছু দুই ওর তিন চারটা কাপড় চোপড় আছে, সেটা করবো, ধুবো। আর হচ্ছে আজকে আমার শাশুড়ি বাড়িতে নাই, হ্যাঁ শাশুড়ি শ্বশুর কেউই বাড়িতে নাই। ও আমার শাশুড়ি গেছে হচ্ছে একটা বিয়ের দাওয়াত খেতে, আমার খালা শাশুড়ি হবে হয়তো, আমার খালা শাশুড়ির ছেলের বিয়ে হয়তো। তো আজকে আমরা বাড়িতে আসি হচ্ছে তিনজন, আমি, আমার স্বামী, আমার ননদ। তো তিনজনের জন্য আজকে আমরা কি কি রান্না করি সেটা আপনারা দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যেন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমাদের ভিডিওটা দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কি রান্না করি আজকে। তো আমরা যেহেতু বাসায় আজকে তিনজন, তো তাই আজকে বেশি কিছু রান্না করবো না। এই যে সকালবেলা আমার শাশুড়ি লাউ ভাজি করছে আর রুটি বানাইছে, তো এটা হচ্ছে দুপুরে আমাদের হয়ে যাবে, যেহেতু আমরা তিনজন মানুষ। তো আর একটা তরকারি রান্না করব, দেখি সবার মতামত নিয়ে রান্না করা লাগবে, কারণ হচ্ছে দেখি সবাই কি বলে, কি কে কি খাবে না খাবে শুনি শুনে তারপর আপনাদের দেখাবো যে কি রান্না করতেছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেদিনকার একটা ভিডিওতে আমি পুঁই শাকের গাছ লাগাইছিলাম, তো আপনাদের দেখাই কেমন হয়েছে।
এই যে আমার পুঁইশাকের গাছ, এই দেখেন 3 দিন আগে লাগাইছি, এই 3 দিনে কুশি বের হয়ে গেছে। এদিকে কুশি বের হয়েছে, এই যে এই একটা বের হচ্ছে, এই যে এটার থেকেও বের হচ্ছে, এই যে মানে ভালোই বের হচ্ছে। সকালবেলা পানি দিলাম, দিয়ে দেখে গেলাম, ভাবলাম আপনাদের দেখাই। আমাদের বাসায় এতগুলা বিড়াল, 10টা বিড়াল, হ্যাঁ। তারপরে এটা কালকে আবার আসছে, কই থেকে জানি না কে ফেলে রেখে গেছে। এটা আবার আমার শাশুড়ি নিয়ে এসে বাসায় তুলছে। মানে আমার শাশুড়ি বিড়ালের প্রতি এত ভালোবাসা তার, একদম দয়াশরী। 10টা বিড়াল, 10টা থেকে আজকে যে খালা শাশুড়ি বাসায় গেলো একটা নিয়ে গেছে, খালা শাশুড়ি মেয়ে নিবে। আবার এই যে নতুন আরেকজন আসছে, খালি বলে যে ফেলে দিয়ে আসবো, ফেলে দিয়ে আসবো, ফেলে দিয়ে এসে একবার ফেলে দিয়ে আসলো, দিয়ে এমন কান্নাকাটি শুরু করলো বাসায়, মানে মানুষ মারা গেল এমন করে কান্নাকাটি করে না, খাওয়া দাওয়া বন্ধ করে টেনশন করে একদম শুকায় গেল। 2 দিনও হয়নি আবার সেই ঘুরে চলে আসছে বিড়ালগুলা, সবগুলো আসছে, শুধু একটা আসে নাই, যেটা হচ্ছে লালি, ও খুবই ভদ্র ছিল, ও আসে নাই। আর যেটা হচ্ছে বদমাইশ, ওটাই ঘুরে আসছে। আইসা আবার বাচ্চা উঠেছে 3টা, আবার ওর যে মা আছে ওর মা বাচ্চা উঠেছে 4টা, মানে 7টা বাচ্চা। আর হচ্ছে বড় হচ্ছে 3জন, 10 জন, এই একজন আবার অ্যাড হলো নতুন, 11টা। 11টা থেকে একটা আজকে নিয়ে গেছে, আর এখন আর বর্তমানে 10টা আছে আরো। এ নাও একদম মুড়ি।
কি নিয়ে আইলা? বাহ,
কি করছে, সকালে একটা মাত্র রুটি খাইছে, হ্যাঁ রুটি খায়ে এখন ক্ষুধা লাগে গেছে। কয়টা বাজে? 10:30 বাজে সকাল। এখন কই মুড়ি মেখে দাও, ভালো হয়েছে?
সেই মজা হচ্ছে। কারণ মুড়িটা গ্যাসের সমস্যা করতেছে, তারপরে মুড়ি খেতে চেষ্টা করতেছে খুব, ওই জন্য বললাম নাস্তা।
আমিও একটা রুটি খাইছি সকালে, সিমলা একটু দিয়ে আসি না।
দেখো।
তো আজকে আমি রান্না করব হচ্ছে, সবার মতামত নিলাম, হ্যাঁ সবার মতামত নিয়ে আজকে আমি রান্না করব হচ্ছে, এটা দেখাও গরু গোস্ত। শাশুড়ি বলবো যে নাই আমরা এই সুযোগে গরু গোস্ত রান্না করে খাইছে। তো যাই হোক, শাশুড়ি ভালো আছে, কিছু বলবে না, এমনি বললাম। তো এখানে হচ্ছে 1 কেজির বেশি হবে না, 1.5 কেজির মতো গরু মাংস রান্না করব। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে কাটিয়ে নিচ্ছি, এখানে হচ্ছে গরম মশলা দেখাইতে চাইছিলাম অন্ধকার, আর এখানে আদা রসুন জিরা বাটা। আমি তরকারিটা এখন রান্না করব। আর একটু রান্না করব হচ্ছে পোলাও। ভাতও রান্না করছি, কারণ হচ্ছে বিড়াল আছে, বিড়ালের জন্য আর আমার জন্য, কারণ আমি তো আবার পোলাও খাইতে পারি না, ভাত খাই।
সুন্দর আজকে পরিবেশটা, সুন্দর বাতাস আসতেছে।
পরিবেশটা সুন্দর, কিন্তু যে গরম, গরমে পরিবেশ একদম দৌড় দেয়।
তেল দিয়ে দিচ্ছ না?
জি হ্যাঁ, তো আজকে আমার স্বামী জানাচ্ছে, হ্যাঁ তেল বেশি দিতে গেলে হইছে হইছে হইছে, এত বেশি তেল দেওয়া লাগবে না, এস বেশি হইছে আন্দাজে।
তেল তো দিয়ে বেশি তো দিয়ে ফেলা বলতে বলতে বিষয় নেই।
তো 1.5 কেজি মাংস জন্য তেল লাগবে না, তা কম হইছে।
যদি মাংসটা তেলগুলা কি হবে? যদি তেলগুলা
মাংসর তেলগুলা কি আর এই সাদা তেলে কাজ করবে?
কম হয়েছে তেল।
কম হইছে না।
ভালো।
দিয়ে দিব গরম মশলা। এখানে হচ্ছে কালো এলাচ 2টা, সাদা এলাচ 4টা, আর এই যে এটা কি বলে দারচিনি, আর হচ্ছে দিয়ে দিব 2টা তেজপাতা,
পেঁয়াজ দিয়ে দাও।
দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। নাড়াচাড়া করে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বাটাবাটি। এখন হচ্ছে 1 চামচ,
কি বাটা দিচ্ছ বলবা না?
2 চামচ, 2 চামচের মতো পেঁয়াজ বাটা, 1.5 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, আর হাফ একটু রসুন বাটা 1 চামচ আর একটু দেবো।
পেঁয়াজ বাটা
কারণ হচ্ছে গরু মাংসতে রসুন আর আদা এক সমান দেওয়া লাগে। মশলাটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটু পানি, দিয়ে দেবো হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ, 2 চামচ,
অল্প করে দাও, সময় গেলে আবার পাওয়া যাবে না।
মানে উঁচু উঁচু করে 2 চামচ, আর হচ্ছে একদম সমান সমান করে 1 চামচ। মশলাটা ভালো করে কষাই নিব।
42 ডিগ্রি সেলসিয়াসে আগুনের চুলার কাছে দাঁড়ায় রান্না করাতে কি পরিমাণ কষ্ট, আমি দাঁড়ায় থেকে বুঝতে পারতেছি।
চুলার থেকে রোদের তাপ বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বুঝো মেয়ে মানুষ কত কষ্ট করে।
সেই কষ্ট। গরমে জনজীবন অতিষ্ঠ। বৃষ্টি হচ্ছে না কয়দিন ধরে, এরকম গরম, কোনো বৃষ্টি নাই।
লবণ নেই তো। আরে সন্ধ্যা লাগলে আরো বেশি হয়, সন্ধ্যা লাগলে একটু বাতাস থাকে না, বিছানায় শোয়া যায় না, লবণ পরিমাণ মতো, বিছানায় শোয়া যায় না, কি একটা অবস্থা, বিছানা টিছানা সহ্য গরম হয়ে থাকে।
হুম।
চলা যায় না, ফেরা যায় না, এটা বলতে একটা মহিলা বলে, একটা ডাক্তার।
মশলাতে একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষাই নেব। কি ধোয়া, একদম ভাবটা এদিক। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে মাংস। আর মাংসটা এখানে বেশিক্ষণ কষাবো না, না কষাই একবার প্রেশারে দিয়ে দিব। এবং কষানোও হবে, সেদ্ধও হবে।
ধরো এটা কিছু দিয়ে।
তো এই তো আমার রান্না বান্না শেষ করে একবারে চলে আসছি রান্নাঘরে। এটা হচ্ছে গরুর গোস্ত, যা আপনাদের রান্না করতে দেখাইলাম, তো রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে যে পোলাও। পোলাওটা রান্না দেখাইতে পারিনি, কারণ হচ্ছে আমার স্বামী যান ঘুমাচ্ছিলেন, ক্যামেরা কে ধরবে তার জন্য দেখাতে পারিনি। অফ ক্যামেরাতে আমি রান্না করছি। আর এখান থেকে আমার ননদ নিয়ে গেল খাওয়ার জন্য। তো আজকে রান্না বান্না আমাদের এটুকুই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।